বাঁচাও আমাকে, বাঁচাও।
এই সীমা,
এই এই কি ব্যাপার? কি হ্যাঁ, এই মেয়েটা ধরে নিতেছো কে?
কি ব্যাপার মানে?
হ্যাঁ তোমরা আসলে, হ্যাঁ তোমরা এইরকম ধরনের ফুলাবান মেয়ের আকাম করে মেয়ের জীবনটা নষ্ট করো।
জীবন ভাই দাঁড়ান দাঁড়ান, আমি তো ওরে চিনি, কিন্তু সি সি জীবন ভাই আপনি এই কাজটা করতে পারলেন কি
এগুলো আপনি কি কইতাছেন না বুঝে?
হ্যাঁ
করে?
এই নীলা আপু, তুমি কি কইতাছো?
হে আপু, এসব কি বলতেছেন আপনারা এসব?
আরে
কি বলতেছি মানে ঠিকই তো বলতেছি, জঙ্গলের মধ্যে তুমি চিক্কর পাড়া আসতেছো। আর
আরে আপু, তোমরা যা ভাবতেছো সেটা
আরে কি ভাবতাছে? আমরা তো ঠিকই ভাবতাছি, এই মেয়েটা ছেলে ছেলে এদের ফিরে আইতাছে।
শোনেন আপা।
আরে কি শুনবো? হ্যাঁ তো দুজন আজকে তো করে বিয়া পড়াই দেবো।
আরে আমাদের কথা তো আগে শুনবেন নাকি?
জীবন তোমার অনেক ভালো মনে করছিলাম, সি সি আজকে তোমার বাপের কাছে গিয়ে বলবো তোমার আজকে বিয়ে দিতে। এই ধরো ওকে দুজনে
এ আপা, না
এইসব কি, এইসব
নিয়ে বিয়ে পড়ায় দিয়ে
না, এই বুঝতেছি না, আপনারা একটা কথা শোনেন না, আপনারা কর পারি আছেন শুধু
কি দেখি? হ্যাঁ সি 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 সি,
শোনার কি আছে আর কি কি বলবো তুমি?
আগে আমাদের কথাটা শুনুন, তারপরে আপনারা যা বলার বলেন।
আর না না কোনো কথা শোনা যাবে না, ধরো ধরো আগে নিয়ে গিয়ে বিয়ে পড়ায় দিয়ে দেবো, এলাকার মান সম্মান শেষ করে
কোনো শোনাশুনি নাই। হ্যাঁ ধরো,
অযথা খালি খালি আমাদের জীবনটা এখন নষ্ট করে দিয়েন না, কারণ আমাদের পড়াশোনা তো শেষ হয়নি।
ফেলতেছে।
আপনি উল্টা পাল্টা
এ জীবনটা নষ্ট করে না, সব তো শেষ করে আসলো ওইখানে, আবার কিসের নষ্ট হয়ে গেছে, আর কি বাকি আছে?
নষ্ট তো হয়েই গেছে। হ্যাঁ এরকম একটা মেয়ে, এরকম একটা ছেলে এই জঙ্গল থেকে দৌড় বেড়ে নষ্ট হবে রয়েছে কি?
কি নষ্ট হয়েছে?
ভাইয়া প্লিজ এই বাজে কথাগুলো বলবেন না।
আরে ভাই, কি নষ্ট
আরে
এই মেয়ে তোমার বাড়ি
হয়েছে?
বাজে কথা কি বলছি, ঠিকই তো বলতাছি আমরা।
কই?
এই কি কও? হ্যাঁ ঠিকই তো বলতাছি,
এই এই তোমার বাড়ি কই? আর এইভাবে তুমি সি সি সি
আরে ভাই, আপনারা কিন্তু ভুল বুঝতেছেন। এই আপা, আপনি কিন্তু ভুল বুঝতেছেন।
আমরা কোনো ভুলই বুঝতাছি না, আমরা যা বুঝতাছি ঠিকই বুঝতাছি।
আমরা কোনো ভুল বুঝি নাই, আমাকে সব ঠিক,
দেখেন আপনারা কিন্তু জোর করে অন্য একটা পর্যায়ে নিয়ে যাচ্ছেন, আসলে কিছুই হয় না আপনারা যেগুলো ভাবতেছেন।
কি কি না হয় নাই ওখানে, কি না হয় নাই, সবই হয়েছে।
সব হয়ে গেছে সব, এখন খালি বিয়ে দেওয়া বাকি আছে।
হ্যাঁ
আচ্ছা, যা হয়েছে আপনারা জানেন না কি হয়েছে, সেরকম কোনো কিছু হয় নাই।
অগর কোনো কথাই শুনবো না, ও বাড়িতে নিয়ে গিয়া অগর বিয়া পড়াই দিতে হইব।
ধরো ধরো ওকে বাড়িতে নিয়ে যাবো, আগে ওর বাপ মায়ের ডাক দিন সারাই মেয়ে তোমার বাপ মায়ের ঠিকানা কও, ফোন দাও তোমার
হ্যাঁ
আপু
বাপের কাছে ফোন দাও।
সি সি সি,
দেখেন আমাদের সুন্দর ভবিষ্যৎটা নষ্ট করবেন না আপনারা দয়া করে প্লিজ।
এ জঙ্গলের মধ্যে ধরা খায় আবার সুন্দর বলে ভবিষ্যৎ থাকো, এইভাবে চলাফেরা করে আবার বলে সুন্দর ভবিষ্যৎ খুঁজে।
হ্যাঁ এই আশ্চর্য কারবার। হ্যাঁ
এ আপা, আপনি এই ধরনের কথা না বলে আপনারা যান, আমাদের একটু শান্তিতে থাকতে দেন।
আরে শান্তি, হ্যাঁ হ্যাঁ হুম,
শান্তি একটু পরে শান্তি দিব, বিয়ে যখন পড়ায় দেবো বাসর ঘরে যখন যাবো আরামে ঘুমাবা।
কি কোন বিয়ে টিয়ে এগুলো কোন ধরনের কথা বলতেছেন?
মা গো মা, দেখছো
এই ধরনের কাজ করলে এই এলাকা শান্তি শান্তি করতে আইবো।
এই ভাই, এই মোতালেব ভাই, আপনি আমার চেনেন না?
মধু মধু খাইতে পারছে এখন আবার
আপনি আমার বাপের চেনেন না? আমি কোন ঘরের সন্তান?
তোমার বাপের চিনি, তোমার বাবা অনেক ভালো মানুষ, তুমি তার পোলা এত খারাপ কেমনে হলা?
আরে চিনি চিনি দেখেই তো হন ওহনো কিছু করি নাই। হ্যাঁ
হ্যাঁ এই জন্য এখনো কিছু কিলগুতে দেয় নাই, নইলে এতক্ষণ দেখতা কি করতো তোমার।
না ভাই, আসলে আপনারা কিন্তু আমাদেরকে ভুল বুঝতেছেন। আর ওকেও তো চেনেন, আর বাবাও কিন্তু অনেক ভালো মানুষ।
হ্যাঁ ভালো দেখে তো এই যে সব কীর্তিকাণ্ড দেখি। হ্যাঁ ভালো হলে তো ভালো কীর্তিকাণ্ড দেখতাম, এই জঙ্গল দেখে দূর ফেরে
তোমাকে জন্য না এলাকায় মুখ দেখানো যায় না মানুষের কাছে।
আসলে ভাই একটা কথা বলি, ওইখানে কারণটা কি জানেন?
কি
ওইখানে আমরা দুজন বেড়াইতে গেছি, যাওয়ার পরে মানে ও খুবই,
হ্যাঁ,
শুনছো, জঙ্গলের মধ্যে মানুষ বলে বেড়াইতে যায়।
আরে আপা আমার কথাটা শোনেন আগে, তারপরে কথা বলেন।
বেড়ানোর কোনো জায়গা নাই, এই জঙ্গলে বেড়াইতে জানো গো।
কথাটা আগে শুনুন।
ভাই ভাই শোনেন শোনেন শোনেন, ও চাইছিল যে আমাদের এই সাইডটা ভালোভাবে ঘুরে দেখবে, ঠিক আছে?
দেখছো, এত কিছু করার পরও মুখ দিয়ে ভাষা কেমনে বাড়ায় অগো।
পরে
হুম,
আপা সত্য কথাটা আগে শোনেন, তারপরে যদি আমি অপরাধী হই আপনারা আমার শাস্তি দিয়ে যাবেন।
আচ্ছা, ওর কথাটা কি কোক দে।
মানে ও তো আমার ফ্রেন্ড, আমরা একই সাথে পড়াশোনা করি, ঠিক আছে?
হুম, হ্যাঁ
ও বললো যে তোমাদের এলাকাটা ওই সাইডটা আমরা ঘুরে ঘুরে দেখবো। পরে নিয়ে আসি আস্তে আস্তে, মনে করেন যে আমাদের যে ওই সাইডে বাস্তবতলা না,
হ্যাঁ,
থাক থাক থাক, আর কইও না, ঘুরতে ঘুরতে একবার জঙ্গলের মধ্যে চলে গেছে, সব শেষ হয়ে গেছে।
আপু আপনি কিন্তু
আপা কথাটা শোনেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কইবার দাও কইবার দাও, কথাটা শুনে লই, পরে
অনেক বাজে কথা বলতেছেন।
বাবা সুরের মায়ের বড় গলা।
হ্যাঁ পরে অগর বিচারটা করতেছি।
পরে আমরা ওই দিক দিয়ে একটু মানে ভিতরে ঢুকতে লইছি একটা মানে ভালো একটা কুঞ্চির জন্য আর কি, মানে ওর একটা লাঠি বানাবে তো, ওর কুঞ্চি কাটার জন্য বাস্তবতলা গেছি। পরে যখন কুঞ্চি কাটতে গেছি তখনই মনে করেন যে একটা সাপ বের হয়েছে। পরে সাপ দেখার পরে তো ও দৌড় দিছে, ওর পিছনে পিছনে আমিও দৌড় দিছি সাপের ভয়ে। আর আপনারা ভাবতেছেন যে ওইখানে আমরা কি না কি করে ফেলাইছি।
আরে ভাবতাম না, ও ও সিলাই সিলাই আইছে বাঁচাও বাঁচাও বাঁচাও, ওরে আমরা কি মনে করবো
আমরা যে সাপটা দেখছি আপনারা যদি দেখতেন আপনারা এরকম চিল্লানে দৌড় দিতেন।
আরে আরে ভাই ইয়া বড় সাপ একদম, ওই সাপ আপনি দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যেত, আর মরণের ভয় কান্না আছে।
এই বিষয়? ও আচ্ছা, যাই হোক, বিষয়টা বুঝছি। আসলে কি ওই যে বাঁচাও বাঁচাও যে আমরা তো অন্য কিছু মনে করছি, তাই না? যাই হোক, ওটা সাপের ভয়ে দৌড় দিছে। আচ্ছা যাও যাও বাড়িতে যাও।
আরে আপা দেখার মধ্যেও অনেক সময় ভুল থাকে।
হ তাই তো দেখতেছি।
আগে সবকিছু যাচাই করবেন তারপরে বলবেন, অযথা বাজে কথা বলবেন না।
না যাচাই মানে যেভাবে চিক করে পারতেছো কেমনে যাচাই করার সুযোগই তো পাইনি।
না না আগে আপনি বল শুনতেন বিষয়টা, যে বিষয়টা কি, কেন আপনারা আমাদের বিয়ে দিয়ে দিতেন, ওটা দিয়ে দিতেছেন, তাহলে আজকে যদি জোর জবর একটা কাজ করে ফেলতেন তাহলে আমাদের ভবিষ্যৎটা কি হইতো।
শুনবেন না।
আরে শোনো, আমরা ভাবুম না কে, ও যে চিল্লাই চিল্লাই আইছে বাঁচাও বাঁচাও, তার পিছে তুমি, হ্যাঁ আমরা কি মনে করবো তাহলে?
আচ্ছা ভাই যাওয়া আবার হয়ে গেছে, আপনারা থাকেন, আমরা এখন যাই।
আরে এই ধরনের কাছে জঙ্গলে আসা এরকম যাতে না হয় কই দিলাম।
শোনো, আজকে আমাকে মতো ভালো মানুষের হাতে পড়ছো দেখে
আচ্ছা আচ্ছা চলো চলো
হ্যাঁ
ছাইরা দিছে, অন্য কেউ হলে দেখতে তোমাদের কি করতো।
চলো, আয় চলো তো যাই।
আচ্ছা আসি তাহলে আমরা।
হ্যাঁ হ্যাঁ যাও, এ ভালোভাবে থাকো, আর যেরকম দেখি না।
কাজটা কি হলো? এটা কি হলো?
হ্যাঁ ওই যে যেটা করলে ওইটাই হয়েছে।
কাজটা কি হলো?